একজন আদর্শ স্ত্রী কি কি বিশেষ গুণ একজন সফল পুরুষের সহায়ক হয়, আজকের বিষয়ে আলোচনা করব। এবং অবশ্যই এই বিষয়টি আশা করি তামাম পুরুষের জীবনকে সমৃদ্ধশালী করে তুলবে। দেখুন, আজকে যে বিষয় আলোচনা করব, আমরা 10টা পয়েন্ট আপনাকে আলোচনা করব এবং অবশ্যই দেখুন কতগুলি পয়েন্ট আপনার জীবন সঙ্গীর সঙ্গে মেলে এবং আমার জীবন পরিপূর্ণ ও পুরুষের সহায়ক হয়ে ওঠে। শুরু করি আজকের প্রথম বিষয় প্রশ্ন দিয়ে, স্ত্রীর ভালোবাসা কিভাবে বুঝব এবং স্ত্রীর ভালোবাসা বোঝার জন্য কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ ও আচরণ লক্ষ্য করা যায়। একজন স্ত্রী যদি সত্যিই ভালোবাসে তাহলে তার ব্যবহার, কথা ও কর্মকাণ্ডে তা প্রকাশ পায়। পয়েন্ট নাম্বার 1, আপনার প্রতি যত্নশীল হওয়া। তিনি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখেন। ছোটোখাটো ব্যাপারে আপনাকে নিয়ে চিন্তা করেন, যেমন খাবার খেয়েছেন কিনা, বিশ্রাম নিয়েছেন কিনা ইত্যাদি বিষয়গুলোকে অবশ্যই তিনি যত্নশীল হয়ে ওঠেন। পয়েন্ট নাম্বার 2, আপনার প্রয়োজন ও পছন্দকে গুরুত্ব দেওয়া। আপনার পছন্দ এবং অপছন্দ জানার চেষ্টা করেন এবং সেগুলোকে গুরুত্ব দেন। আপনার আরাম, আপনার সুখ ও স্বাচ্ছন্দ্যের জন্য ছোটোখাটো কাজ করেন। পয়েন্ট নাম্বার 3, খারাপ সময় পাশে থাকা। কষ্ট বা সমস্যার সময় আপনাকে দোষারোপ না করে সমাধানের পথ খোঁজেন এবং বিপদের সময় পাশে দাঁড়ান এবং মানসিক সাপোর্ট দেন। পয়েন্ট নাম্বার 4, শ্রদ্ধা এবং সম্মান দেখানো। কথা বলার সময় আচরণে সম্মানবোধ রাখেন এবং আপনার আত্মীয় ও বন্ধুদের সম্মান করেন। পয়েন্ট নাম্বার 5, ছোট বিষয়েও আনন্দ পায়। এক সময় সময় কাটাতে ভালোবাসেন, এমনকি সাধারণ মুহূর্তগুলোকেও উপভোগ করেন, আপনার সঙ্গে হাসি আনন্দ ভাগ করে নেন। পয়েন্ট নাম্বার 6, কৃতজ্ঞতা প্রকাশ করা। আপনার ছোট ছোট কাজের জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আপনার প্রচেষ্টাকে স্বীকৃতি দেন এবং প্রশংসা করেন। পয়েন্ট নাম্বার 7, পরামর্শ নেওয়া এবং দেওয়া। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত নেন, আপনার উন্নতির জন্য ভালো পরামর্শ দেন। পয়েন্ট নাম্বার 8, আপনাকে বদলানোর চেষ্টা না করা। তিনি যেমন আপনাকে ভালোবাসেন তেমনভাবেই গ্রহণ করেন, অহেতুক পরিবর্তনের জন্য চাপ দেন না। পয়েন্ট নাম্বার 9, ধৈর্য ও ক্ষমা করা। ছোটোখাটো ভুলকে ক্ষমা করেন এবং সম্পর্ককে টিকিয়ে রাখার চেষ্টা করেন। রাগ বা অভিমান হলেও তা দীর্ঘস্থায়ী করেন না। পয়েন্ট নাম্বার 10, সারপ্রাইজ বা ভালো কিছু করার চেষ্টা। আপনার ভালো লাগবে এমন কিছু করেন, হয়তো প্রিয় খাবার রান্না করা, বিশেষ দিনে ছোটোখাটো উপহার দেওয়া এবং ব্যস্ততার মাঝেও আপনার জন্য সময় বের করেন। উপসংহার, স্ত্রীর ভালোবাসা বোঝা আসলে খুব কঠিন নয়। তার কথাবার্তা, আচরণ ও দৃষ্টিভঙ্গির মধ্যে ভালোবাসার প্রকাশ লুকিয়ে আছে। তবে সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস, সম্মান ও পারস্পরিক বোঝাপড়া থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অবশ্যই আমার DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।